আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি অসাধারণ সুন্দর ম্যাটের টিউটোরিয়াল নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং খুব ইউনিক একটি ম্যাট। তো এখন আমি কাজে চলে যাই। তো সবার প্রথমে আমি 3 মিলিমিটার কুশিকাটা দিয়ে উল সুতা দিয়ে কাজটি করছি। আপনারা যদি মিডিয়াম থিকনেসের সামারিয়ান দিয়ে করেন তাহলে 2.5 মিলিমিটার দিয়ে করবেন। তো আমি স্লিপ not দিয়ে এখন 4টি চেন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি 1 2 3 4, 4টি চেন করে নিলাম। এখন আমি প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। এরপরে যে ফাঁকাটা তৈরি হলো এখানে আমি কিন্তু 12টি ডাবল Crochet দেবো। তো প্রথমে একটি চেন দিয়ে আমি চেনটা, এই যে দেখুন চেনটা দিয়ে সুতাটা একটু উপর দিকে করব। এইটা কোনো কিছু কাউন্ট করব না, এটা কাউন্ট করলে ফাঁকা ফাঁকা লাগে। এরপরে আমি এই ফাঁকার মধ্যে 12টি ডাবল Crochet করব। এই যে দেখুন একটি, দুটি। চেনকে কোনো ডাবল Crochet হিসেবে আমি কাউন্ট করব না, আমি আগের ভিডিওতে করেছিলাম কিন্তু ওটা দেখতে ভালো লাগে না। তো জাস্ট 12টি ডাবল Crochet করব। এই যেভাবে করে আমি 12টি ডাবল Crochet করব। তো দেখতে পাচ্ছেন আমার 12টি ডাবল Crochet হয়ে গেছে। আমি দেখাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটা জয়েন করে নিব। এই যে দেখুন আমি কোথা থেকে জয়েন করছি একটু ভালোভাবে খেয়াল করবেন। যে এটা এই ডাবল ক্রোশেটার এই উপরে যেটা সেটা থেকে আমি জয়েনটা করে নিচ্ছি। হয়ে গেল। তো 12টি ডাবল Crochet করে আমি যে প্রথম রাউন্ড কমপ্লিট করলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। চেনও কিন্তু 12টি হবে। তো এখন আমি আবারও একটি চেন দিব এবং সুতাটি একটু টান দিয়ে লম্বা করব। তারপরে এই চেনের গোড়াতে আমি একটি ডাবল Crochet দেব, তাহলে কিন্তু এখানে একটি ডাবল Crochet কাউন্ট হবে। একটি ডাবল Crochet হলো, তারপরে একটি ডাবল Crochet এখানে রাখবো আমি, তারপরে চেনে দেব দুটি ডাবল Crochet, 1 2। প্রথম চেনে কিন্তু একটি ডাবল Crochet দিয়েছে, ঘুরে এসে আরেকটি দিব। তো তারপরের চেনে আবার দুটি ডাবল Crochet. এখানে প্রতিটি ঘরে আমি দুটি করে ডাবল Crochet দেবো, তাহলে 12টি ডাবল ক্রোশের উপরে 24টি ডাবল Crochet হবে।
তো আমি প্রথম ঘরে কিন্তু একটি ডাবল Crochet দিয়েছি, বাকি সবগুলোতে হচ্ছে দুটি করে ডাবল Crochet দিচ্ছি। আর প্রথম ঘরে একটি দিয়েছি কারণ ঘুরে গিয়ে আবার আরেকটি দিব, তাহলে কিন্তু সুন্দর হয়। এই যে দেখুন আমি একটু শেষের দিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে শেষের ঘরে আমি দুটি ডাবল Crochet দিচ্ছি।
এরপরে এই যে দেখুন এখানে কিন্তু মোট 23টি ডাবল Crochet, আমি এই যে এই জায়গায় কিন্তু আরেকটি ডাবল Crochet হবে, তো আমি তারপরও 23টি ডাবল Crochet কিনা আমি একটু গুনে দেখাচ্ছি। 1, এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টি ডাবল Crochet দেওয়ার পরে এখন আমি এই যে এই জায়গাতে আমি আরেকটি দিব, তাহলে কিন্তু ওই 24টি হয়ে যাবে। এটা যদি শেষে ঘুরে এসে দেওয়া হয় তাহলে কিন্তু এই রাউন্ড শেপটা সুন্দর হয়, তাহলে এই জন্য আমি একদম ঘুরে এসে দিলাম। তো হয়ে গেল আমাদের 24টি ডাবল Crochet. তো আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট। এখন আমি থার্ড রাউন্ডের জন্য একটি চেন দিয়ে সুতাটা একটু উপরের দিকে তুললাম। এরপরে এখানে আমি একটি ডাবল Crochet দিলাম, একটি ডাবল Crochet, তারপরে দিব আমি দুটি ডাবল Crochet. এখানে কিন্তু 1 2 1 2 হবে, একটি ঘরে একটি, পরের ঘরে দুটি, তারপরে আবার একটি, তারপরে আবার হয়ে যাবে দুটি, একটি, এই ঘরে কিন্তু দুটি করব, একটি এবং আরেকটি। তো এখানে হবে 1 2 1 2, এভাবে এক মানে একটি ঘরে একটি, দুই মানে তারপরের ঘরে দুটি, এভাবে করে আমি সম্পূর্ণটা করে গেলাম। শেষের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে 1 2 1 2 করে, এই যে 1 2 1 2 এভাবে করে আমি শেষে এই যে 1 হলো, এই একদম লাস্টের ঘরে যখন আপনার কাজটি সঠিক হবে তখন একদম শেষের ঘরে দুটি হবে, এই যে দুটি দিলাম। দেওয়ার পরে এখন 3 নাম্বার চেনে আমি হচ্ছে এই যে দেখুন 3 নাম্বার চেনটা এই যে এইখানে আমি 3 নাম্বার চেন বলতে যে যেই জায়গায় আমি স্লিপ স্টিচ দিয়েছি ওটা ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেটা, সেখানে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। এরপর আবার একটি চেন দিয়ে সুতাটা একটু বড় করে এখানে আমি একটি ডাবল Crochet করে নিব, তাহলে একটি, এরপরে আমি করে নিব আবারও একটি। এখানে হচ্ছে 1 1 2 1 1, তারপরে হয়ে যাবে দুটি, দুটি মানে ইনক্রিজিং করা, তো ইনক্রিজিং করছি দুটি, তারপরে আবার দুই ঘরে দুটি করব, 3 নাম্বার ঘরে দুটি, যে একটি, তারপরে আবার একটি হয়ে গেল দুই ঘরে দুটি, 3 নাম্বার ঘরে হয়ে যাবে দুটি, একটি এবং দুটি। তো এভাবে 1 1 2 1 1 2 1 1 2 করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিব। এই যে 1 1 2 1 1 2 এভাবে করে। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে যে দেখুন 1 1 2 1 1 2 বলে যে এখানে এক এখানে এক, এই শেষেরটাতে দুই। আমি আবারও বলছি প্রতি রাউন্ডের শেষের ঘরটা যদি দুটি হয়, মিল মতো হবে, কিন্তু শেষের ঘরে কিন্তু একটি হবে না, দুটিই হবে, তখনই আপনি বুঝবেন যে আপনার সম্পূর্ণ কাজটা সঠিক।
তো দেখতে পেয়েছেন আমি হচ্ছে 1 2 3 4 4টি রাউন্ড করেছি। এখন আমি পরের রাউন্ড করব। তো পরের রাউন্ডে আবার আমি একটি চেন দিব, সুতাটা একটু উপরের দিকে করে নিব। এরপরে আমি এখানে একটি ডাবল Crochet দেব।
তো এই যে দেখুন, একটি ঘরে একটি ডাবল Crochet দিলাম, তারপরের ঘরে আবার আমি একটি ডাবল Crochet দেব, দুটি ঘরে দুটি, তারপরে আমি আরেকটি ডাবল Crochet দেবো, তিনটি ঘরে তিনটি ডাবল Crochet দিব। 4 নাম্বার ঘরে আমি ইনক্রিজিং করব, মানে 4 নাম্বার ঘরে আমি দুটি ডাবল Crochet দেব। এভাবে কিন্তু প্রতিটি রাউন্ডে এই যে 3 ঘর পর পর, 4 ঘর পর পর, 5 ঘর পর পর, 6 ঘর পর পর ইনক্রিজিং হবে। মানে এখানে যেমন 3 ঘর পর পর দুটি ডাবল Crochet হচ্ছে, পরের রাউন্ডে হবে 4 ঘর পর পর দুটি ডাবল Crochet, তারপরে হবে 5 ঘর পর পর দুটি ডাবল Crochet. এভাবে করে এই যে দেখুন দুটি তিনটি, 3 ঘরে তিনটি ডাবল Crochet দিলাম। এবার 4 নাম্বার ঘরে হবে দুটি ডাবল Crochet, একটি এবং দুটি। তো এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এই যে দেখুন আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে এই পাশে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। তো স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করা কিন্তু সেম, তো এটা আপনারা মাথায় রাখবেন। এর পরের রাউন্ড কিন্তু এই যে এখানে 3 ঘর পর পর, তার পরের রাউন্ড হবে 4 ঘর পর পর। তো আমি দেখুন এই যে একটি ডাবল Crochet দিলাম, তারপরে আমি আরেকটি ডাবল Crochet দিব, দুটি, তিনটি এবং চারটি, 4 ঘরে 4টি ডাবল Crochet দিলাম। এরপরে 5 নাম্বার ঘরে আমি দিব দুটি ডাবল Crochet. তো এখানে কিন্তু 4 ঘর পর পর ইনক্রিজিং হচ্ছে এই রাউন্ডে। তার পরের রাউন্ডে হবে 5 ঘর পর পর ইনক্রিজিং, 1 1 1 1 4 ঘর, এই 5 নাম্বার ঘরে হবে ইনক্রিজিং, মানে দুটি ডাবল Crochet. এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন। এর পরের রাউন্ড শুরু করব। তো পরের রাউন্ড শুরু করার জন্য আবার সেমভাবে একটি চেইন দিব, তার একটি চেইন দিয়ে সুতাটা একটু বড় করে নিয়ে এখানে আমি একটি ডাবল Crochet দিব, তারপরে আরেকটি, দুটি, তারপর তিনটি, চারটি এবং পাঁচটি। পাঁচটি ঘরে আমি পাঁচটি ডাবল Crochet দিলাম। 6 নাম্বার ঘরে দিব দুটি ডাবল Crochet. এই যে দেখুন একটি এবং আরেকটি, দুটি ডাবল Crochet. এভাবে এখানে 5 ঘরে পাঁচটি, 1 1 1 1 1, 5 ঘরে পাঁচটি, এই 6 নাম্বার ঘরে হবে দুটি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করব। তো হয়ে গেল আমাদের এই রাউন্ডটা কমপ্লিট। এরপরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিয়েছি। তো এই যে এখন আমি এই যে দেখুন একটু বিছিয়ে নিব, বিছিয়ে আমি একটু মাপটা দিয়ে দিব যে কত ইঞ্চি হয়েছে। কারণ হচ্ছে এখানে আমি মূল মাঝখানের অংশটা 8 ইঞ্চি করব। তো 8 ইঞ্চির জন্য আমাদের হচ্ছে এখন 8 ইঞ্চি হয়েছে কিনা একটু মেপে দেখব। তো আমার এখনও 8 ইঞ্চি হয়নি, 7 ইঞ্চি হয়েছে। আমাদের আরেকটা রাউন্ড দিতে হবে। আপনারা যদি মিডিয়াম থিকনেসের সামারিয়ান দিয়ে করেন তাহলে কিন্তু আপনাদের আরেকটা আরও বেশি রাউন্ড দিতে হতে পারে। মোট কথা এইভাবে বিছিয়ে দেখে 8 ইঞ্চি করে নেবেন। আমি একটি চেন দিয়ে আবারও আমি একটি ডাবল Crochet করে, তো এর আগের রাউন্ডে 5 ঘর পর পর, এখানে আমি 6 ঘর পর পর ইনক্রিজিংটা করবো। এই যে দুটি ঘরে দুটি দিয়েছি, 3টি, 4টি, 5টি, 6টি, এই 7 নম্বর ঘরে হবে দুটি ডাবল Crochet. 6টি ঘরে 6টি করেছি, 7 নম্বর ঘরে দুটি। এই তো সেমভাবেই হচ্ছে আমাদের প্রতিটি রাউন্ডে 1 1 1 2, এই যে 6 ঘরে 6টি, 7 নম্বর ঘরে দুটি, এভাবে এক ঘর প্রতি রাউন্ডে একটি করে ঘর বেড়ে যাবে। তো এই যে দেখুন আমাদের 8 ইঞ্চি হয়েছে আমাদের। এখন আমরা আর এইভাবে করবো না, 1 2 3 4 5 6 7 8, আমরা 8টি রাউন্ড করেছি, 8 ইঞ্চি হয়েছে। তো এরপরের যে সাইডের যে ডিজাইনটি আমি করব সেটি আমি পরের পর্বে দেখিয়ে দিব, এই এক পর্বে আমি দেখাবো না, তার পরের পর্বে দেখিয়ে দিব। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।